সর্বপ্রথম আমি জানাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জীবন ব্যবস্থা দিয়ে গেছেন এবং কোরআন শরীফের যে জীবন ব্যবস্থা আছে, এটা আমাদের মুসলমান প্রত্যেকের মানা দরকার উচিত। তার সাথে সাথে যে আমাদের ভারতীয় রাষ্ট্রীয় যে আইন আছে, সে আইনটাও মেনে আমাদের চলা উচিত। এই দুটো জিনিসকে মেনে চলাই হচ্ছে আমাদের প্রত্যেকের কর্তব্য দায়িত্ব। এই বাল্য বিবাহ যেটা আপনারা বলছেন, বাল্য বিবাহ বলতে গেলে আমাদের শরীয়তে বলা হয়েছে যে উভয় যে বরপক্ষ এবং পাত্রীপক্ষ দুটো মিলে অ্যাডজাস্ট করতে হবে। কিন্তু শরিয়াতে দেখতে হবে তার বাল্যটা থেকে সে ম্যাচুরিটি আসছে কোথায়, সে সাবালক হয়েছে কি সাবালক হয়ে থাকে তারা চেষ্টা করছে। এবার উভয় বরপক্ষ এবং পাত্রীপক্ষ দুজনই সম্মত হয়ে যায়, সেখানে তারা বিয়ে দিতে পারে। কিন্তু আমাদের ভারতের আইন অনুযায়ী আঠেরো বছর ক্রস করে তার বিবাহ দিতে হবে। সেই হিসাবে আঠেরো বছর পরে বিবাহ দেওয়াটা আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য বলে আমি মনে করি। কারণ আমাদের রাষ্ট্রীয় একটা আইন এবং শরীয়তের আইন, রাষ্ট্রের আইনটা শরীয়ত আইন স্বীকৃতি দিচ্ছে। শরীয়ত এমনই বলে না যে তোমাকে এই বয়সে বিয়ে দিতে হবে, কঠোরভাবে তাকে প্রোগ্রাম করছে না। এবং রাষ্ট্রীয় আইন তো বলছে যে আঠেরো বছর আগে বিয়ে দিলে কিন্তু তার জন্যে অনেক কিছু আইন আছে। সে আইনটা যাতে আমরা ক্রস করে, বাল্য বিবাহ বলতে গেলে আঠেরো বছর নিচে, আর বাল্যর পরে যেন আঠেরো বছর পরে হয়েছে ম্যাচুরিটি হয়ে যাচ্ছে, সাবালক হচ্ছে, সেই হিসাবে আমি বলবো আমাদের শরীয়ত অনুযায়ী প্রত্যেক ধর্মের মানুষকে বলবো যে আঠেরো বছরের পরে সে বিবাহ দেওয়া উচিত। কারণ তার পড়াশোনার ব্যাপার আছে, সে একটা উচ্চ শিক্ষিত দরকার আছে, তার শারীরিকভাবে ডাক্তারি প্রোগ্রাম আছে, তার বৈজ্ঞানিকভাবে তার কিছু সব কিছু আইনত ব্যবস্থা আছে। সেইগুলো ঠিকঠাক করতে গিয়ে তার বয়সটা আঠেরো ক্রস হয়ে যাবে। আঠেরো ক্রস করে যদি বিয়ে হয় তাহলে শরীয়তের দিক দিয়েও ঠিক আছে এবং আমাদের ভারতের আইনের দিক দিয়েও ঠিক আছে।
হুম, একদম।
তা আমরা ভারতের আইন এবং শরীয়তের আইন মানতে আমার তো কোনো অসুবিধা নেই।
হুম,
তা আমরা আঠেরো বছরই প্রত্যেকের বিয়ে দেওয়া উচিত আমি মনে করি।
বাহ! একদম।
সেই জন্যে আমি আমার যে সব মানে আমরা সহপাঠী আছি, আপনার প্রত্যেকের কাছে বলবো আপনারা এটাই প্রচার করুন, আপনারা ইসলামিক শরীয়ত অনুযায়ী মেনে চলুন, তার সাথে সাথে ভারতের যে আইন আছে সেটাও মেনে চলুন।
একদম।
ভারতের আইন শরীয়তের আইনিতে আমরা মেনে চলতে পারি, তাহলে উভয়ের জন্য কোনো অসুবিধা নয়। আগামীতে আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে এগিয়ে যেতে পারবো।
কিন্তু
কারণ একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, যে একটা মেয়ের বিবাহ যখন ছোটোবেলায় দেওয়া হয়, তার নানা রকম তার শারীরিকভাবে অনেক অসুবিধা হয়, কারণ সে নিজেই একটা বাচ্চা, তার একটা যে বাচ্চা হয়ে যায় তার দিক দিয়ে অনেক রকম তার পরিচর্যা করা, সেবা করা, অনেক রকম শারীরিক দিয়ে তার জন্য অসুবিধা হয়, তার মানে পড়াশোনার দিক দিয়ে অসুবিধা হয়, তার আয়ুর দিকে অসুবিধা হয়, তার রোগ প্রতিরোধ করা অসুবিধা হয়। সেই দিক দিয়ে আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে যে আমরা কমপক্ষে আঠেরো বছরের নিচে কারোর বিবাহ দিব না। এটা আমাদের প্রত্যেকের মানে প্রতিজ্ঞা, শপথ।
প্রতিজ্ঞা, শপথ, প্রতিজ্ঞা, শপথ।
শুধু আমাদের এই অনুষ্ঠানই নয়, সারা পশ্চিমবাংলায়, সারা ভারতবর্ষে এই আইনটা চালু হওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ নুরুদ্দিন, সাইন্সা হুজুর বলে পরিচিত।